প্রিয় ড্রাইভার ও মালিক ভাইদেরকে আমাদের মদিনা মোটরসের পক্ষ থেকে শুভ স্বাগত। আমরা ফোটন পিকআপ গাড়ি এসে মোটরসের ছোটোর মধ্যে ছয় চাকা গাড়িগুলো নিয়ে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের গাড়ির কত চমৎকার ভিউ। হ্যাঁ, কার্গো বডি, সাড়ে দশ ফিট বডি। হ্যাঁ,
স্টার্ট।
আমাদের গাড়ির এই ড্যাশবোর্ড দেখেন কত চমৎকার, একদম প্রাইভেট কারের মতো, পুরা প্রাইভেট কার সিস্টেম। মানে সারাদিন জার্নি করলেও কোনো সমস্যা হবে না, আমার ড্রাইভারদের জন্য কমফোর্টেবল, খুবই আরামদায়ক সিটগুলো, এবং তিনজন বসতে পারবে। বাংলাদেশে শুধু ফোটনই নিয়ে আসছে।
স্টার্ট।
এত ছোটর মধ্যে ছয় চাকার গাড়ি শুধু এসএ মোটরসের ফোটনই নিয়ে আসছে, এবং এটা কোয়ালিটি সম্পন্ন গাড়ি, যা ড্রাইভার এবং মালিকদের জন্য খুবই পছন্দের একটি গাড়ি। আপনারা দ্রুত চলে আসুন কুটি চৌমুহনীতে মদিনা মোটরসে, সহজ কিস্তিতে নিতে পারবেন।
স্টার্ট।
আপনারা একদম অল্প ডাউন পেমেন্টে নিতে পারবেন এবং গর্বিত মালিক হতে পারবেন। এই সুযোগ সীমিত সময়ের জন্য। গাড়িটি দেখেন
স্টার্ট।
ড্রাইভার এবং মালিক ভাইরা, আপনারা অতি তাড়াতাড়ি চলে আসুন আমাদের কুটি চৌমুহনীতে। গাড়ি ফোর সিলিন্ডার গাড়ি, পাওয়ার স্টার্টিং গাড়ি, সারাদিন চালালেও কোনো ক্লান্তি আসবে না আপনাদের, আপনারা লাভবান হবেন।
বাড়ি দাও।